৫,০০০ টাকা দিয়ে তোমার ঢাকা পর্যন্ত পাঠাইছি।
বিদেশে চাকরির প্রলোভন দেখিয়ে টাকা হাতিয়ে নেয় অভিযুক্তকে ঘিরে ক্ষিপ্ত হয়ে ওঠেন ভুক্তভোগীরা। Rajbari র কালুখালী উপজেলার কয়েক যুবকের অভিযোগ, পূর্ব পরিচিত হারুন তাদের Kuwait এ চাকরির প্রলোভন দেখিয়ে ১০ জনের কাছ থেকে ২২.৫ লাখ টাকা হাতিয়ে নেয়। কিন্তু ১.৫ বছরেও তাদের Kuwait এ পাঠায়নি হারুন। আর টাকা চাইলেই নানান টালবাহানা, এমনকি হুমকিও দেয় সে। এ ঘটনায় মামলা করেও কোনো প্রতিকার পাননি বলেও অভিযোগ তাদের।
১.৫ মাসের কথা বইলা ১.৫ বছর হয়ে গেছে, কিন্তু পাঠাইতেছে না এখনো।
এই তদন্তের কোনো প্রতিকার পাই নাই এখন তোমার।
আমাদের 10টা ফ্যামিলির 10টা ছেলের ভবিষ্যৎ শেষ অলরেডি।
না আমাদের বিদেশ পাঠাক, আর না হলে আমাদের টাকা আর পাসপোর্ট ফেরত দেয়।
এদিকে অভিযুক্ত হারুন টাকা নেয়ার কথা স্বীকার করলেও আসমত ফকির নামে আরেক দালালকে তা দিয়েছেন বলে দাবি তার।
আমার কাছে বলছে যে ভাই আমার 10টা লোক দেন, আমি তাকে Kuwait এ নিয়ে যাব। কত টাকা? ৩.৫ লাখ টাকা। তখন আমি বলছি ভাই আগে আমার 5 জন নিয়ে দেখেন, তারপরে পরে 5 জন আর 5 জন দেন। তখন হলো আর প্রথম 5 জনের টাকা ক্লিয়ার, পরের 5 জনের চলে গিয়ে 5 লাখ দিছে। দেওয়ার পরে এখন এই সময় টেনে ঘুরাইতেছে।
ভুক্তভোগীর দায়ের করা মামলাটি CID তদন্ত করে হারুন ও আসমত ফকিরের বিরুদ্ধে টাকা নেয়ার সত্যতা পাওয়ায় দুজনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে।
অনেকবার ডেকেছি, সে আসে নাই। যেহেতু তার অ্যাকাউন্টে টাকা গিয়েছে এবং হারুন সে টাকা নিয়েছে, সেজন্য আমরা দুজনকেই বিবাদী করে আমরা আদালতে চার্জশিট দাখিল করেছি।
তদন্তকারী কর্মকর্তার তথ্য মতে, অভিযুক্ত আসমত ফকিরের বিরুদ্ধে ফরিদপুরের কোতোয়ালি থানায় প্রতারণার মামলা রয়েছে। আশিকুর রহমান, সময় সংবাদ, Rajbari.